এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ও ভাই পয়সাওয়ালা, সেই দয়াতে বেঁচে যাবে আমার কচি সোনা, আমার কচি সোনা। একটি টাকা দাও না ও ভাই, একটি পয়সা দাও না, একশো টাকা পাঁচশো টাকা হাজার টাকাও চাই না। এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, ও চোখের আলো কেড়ে নিল কিছুই দেখি না রে, কেউ বা আপন কেউ বা পর বুঝি কেমন করে। চোখের আলো কেড়ে নিল কিছুই দেখি না রে, কেউ বা আপন কেউ বা পর বুঝি কেমন করে। ও সবাই যারে বলে আপন, দুঃখের ব্যথা বোঝে যে জন, আছে এমন কয়জনা। একটি টাকা দাও না ও ভাই, একটি পয়সা দাও না, একশো টাকা পাঁচশো টাকা হাজার টাকাও চাই না। এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ও ভাই পয়সাওয়ালা, সেই দয়াতে বেঁচে যাবে আমার কচি সোনা, আমার কচি সোনা। ও পাথর বুকে বেঁধে রাখি থাকি অনাহারে, এক মুঠ নুন ভাত পেটেও যোগে না রে। পাথর বুকে বেঁধে রাখি থাকি অনাহারে, এক মুঠ নুন ভাত পেটেও যোগে না রে। ও সবাই যারে বলে আপন, দুঃখের ব্যথা বোঝে যে জন, আছে এমন কয়জনা। একটি টাকা দাও না ও ভাই, একটি পয়সা দাও না, একশো টাকা পাঁচশো টাকা হাজার টাকাও চাই না। নাম আমার আলম, আমি সন্ধ্যাবাড়ি ভবের বাজার থাকি। আমি কারাগারে ছাব্বিশ বছর জেল খাটিছি, এখন আমি ছাড়া পাচ্ছি। আমাকে জেল পুলিশে বলেছে, তোমাকে যে ম্যাচে ধরা হয়েছিল এখন তুমি ছাড়া পাছো, গ্রামে যা কাজ কাম করে খাও। সেই হিসেবে আমি এখন গ্রামে যা বোতল টোতল কুড়াই, দুই তিন দিন পর একদিন বিক্রি করি, করে আমি চাল ডাল কিনি। আর যেদিন বিক্রি না হয় সেদিন আমার সারাদিন খাওয়া হয় না। আমি এইভাবে এখন চলছি। আমি গান শিখেছি জেলখানার ভেতর থেকে। ওই রেডিও সবাই বাজিচ্ছিল, ওই রেডিও আমি বাজাতাম ফুলবাগানের ভেতর, আর আমি মুখস্থ করতাম গান।
কতগুলো গান জানেন আপনি?
আমি বেশ কয়টা গান জানি,
কয়টা? আনুমানিক কয়টা?
তাও দশ পনেরোটার বেশি হবে। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। লা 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 লা। এই প্রথম দেখারই ছলে আমার ছোট্ট এই পাগল মনে, এই প্রথম দেখারই ছলে আমার ছোট্ট এই পাগল মনে, আমি তোমার ছবি এঁকেছি, আমি তোমারই নাম লিখেছি। দুটি মন বারবার করে শুধু তোর পার, তোমারই কাছে তাই ছুটে আসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। লা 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 লা। এই বুকের ভিতরে যেমন আমি রেখেছি চির স্বপন, এই বুকের ভিতরে যেমন আমি রেখেছি চির স্বপন, এই স্বপ্ন ভেঙে দিও না। ঝড় যায় সারাক্ষণ ছিঁড়ে বাঁধা গঞ্জন, এ হৃদয় বাজে প্রেমেরও বাঁশি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।